হঠাৎ করে হারাই যদি, কেউ কি আমায় খুঁজতে যাবে? কেউ কি এসে হাতটা ধরে আমার সাথে পথ হারাবে? তুষার পথে হিমেল হাওয়ায় শরীর আমার কুকড়ে গেলে কেউ কি এসে বসবে পাশে খড়কুটোতে আগুন জ্বেলে? হাতের প্রদীপ নিভে গিয়ে যখন আমার কান্না পাবে, কেউ কি এসে ভালোবেসে একটা আলোর গান শোনাবে? আসবে কি কেউ? বলবে কি কেউ, আমার সাথে চল ফিরে চল? আমার জন্যে কারো চোখে চিকচিকিয়ে উঠবে কি জল? আমার জন্যে কারো চোখে চিকচিকিয়ে উঠবে কি জল?